নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে 2024-এ ধনু রাশির জন্য এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে ধনু রাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ ও ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে করা হয়েছে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই ধনুরাশির মানুষেরা। নব যৌবনের প্রতীক হলো এই ধনুরাশি। ধনুরাশির মানুষেরা কখনোই থেমে থাকতে ভালোবাসে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল এবং রাজার রাজা। ধনুরাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতায় বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদেও পড়তে হয়। ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠে এই রাশির মানুষরা। প্রচণ্ড লড়াকু মনোভাবাপন্ন হন এই ধনুরাশির মানুষরা। প্রচণ্ড অ্যাডভেঞ্চারাল ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। এনাদের জীবনে গতি প্রকৃতির মধ্যে সর্বদা পরিবর্তন ভাব লক্ষ্য করা যায়। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই রাশির মানুষরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। ধনুরাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব এদের জন্য এই রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে লড়াই করার একটা মেন্টালিটি বা কোনো কিছুকে করবই বা করে দেখাবই এরকম একটা ভাব লক্ষ্য করা যায়। এই রাশির মানুষরা জীবনে আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2024 ধনু রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য।
কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমেই সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন এবং যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান এবং বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমে ধনু রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে জানব দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর করে অবস্থান করে। বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষে প্রথম এবং চতুর্থভাবে অবস্থান করছে এবং যেটা 2024-এর মে মাস পর্যন্ত থাকবে। ধনু রাশির সাপেক্ষে বৃহস্পতিদেব পঞ্চমপতি ও অষ্টমপতি হিসাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম পতি হিসাবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ ধনু রাশির জন্য খুবই সৌভাগ্যদায়ক এবং শুভ ফলদায়ক হতে চলেছে। ধনু রাশি অনুসারে বৃহস্পতি হল শুভ গ্রহ, কারণ বৃহস্পতিদেব এখানে ধনু রাশির তৃতীয় ত্রিকোণপতি। বৃহস্পতিদেব 2024-এ ধনু রাশির প্রথম, চতুর্থ এবং নবমভাবে অবস্থান করেছে। সেখান থেকে ধনু রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে, পঞ্চম ঘরে, চতুর্থ ঘরে দৃষ্টি প্রদান করেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই আছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনু রাশির নবমভাবে ও ভাগ্যভাবে আছে ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, যে কোনো মানুষদের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে অ্যাক্টিভ থাকবেন এই ধনুরাশির মানুষরা। এবং অনেকে মামলা মকদ্দমা ঘটিত কারণে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে।
বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, ধনুরাশির পঞ্চমপতি, অষ্টমপতি, চতুর্থপতি হয়ে বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চ শিক্ষার ভাবে শুভ দৃষ্টি প্রদান করেছে এই 2024-এ। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা বা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে থাকে, তাহলে ধনু রাশি বা লগ্নের মানুষদের জন্য মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য বা চাকরির সূত্রে আপনাকে বাড়ির বাইরে যাবারও সুযোগ আসতে পারে, সেটা আপনি হোক নিজে বা আপনার সন্তানরা, যেই হোক না কেন। বৃহস্পতির পক্ষ থেকে চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব পঞ্চম পতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকে দেখছেন। অর্থাৎ এই বছরটি ধনুরাশির জন্য বৃহস্পতিদেবের পক্ষ থেকে খুবই সৌভাগ্যদায়ক হতে চলেছে। বৃহস্পতিদেবের মতো এমন একটি নৈসর্গিক শুভ গ্রহের নবম দৃষ্টি অমৃত সমান। ধনু রাশি হল বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদপ্রাপ্ত প্রথম রাশি এবং সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে প্রেম ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যে সকল ধনুরাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা জানাতে চাইছেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই পঞ্চম পতি হয়ে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকেই বিবাহ ঘটিত কারণে অনেকদিন ধরে চিন্তিত রয়েছেন, বিবাহ ধীরে হতে দেরি হচ্ছে, বা অনেকে বিবাহ বিচ্ছেদের পর নতুন জীবনসঙ্গীর আশাতে রয়েছেন, তাদের জন্য বলে রাখি আপনাদেরও নতুন অধ্যায়ের শুরু হবেই। বৃহস্পতির পক্ষ থেকে পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষে 2024-এর মে মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়ের মধ্যে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে তারাও এবার শুভ ফল পাবেন। বৃহস্পতির পক্ষ থেকে ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু বৃহস্পতিদেব ধনু রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন পড়েছিলেন বা কর্মহীন হয়ে পড়েছিলেন, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেহেতু ধনুরাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবিভাবে বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় এবং ব্যয়ের মধ্যে হিসাব সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গা এমন টাকাটাকে কাজে লাগাচ্ছেন যেখানে কোনো লাভই হলো না, সেই জায়গাটা থেকে কিন্তু এবার আপনাদেরকে রক্ষা করবে বৃহস্পতিদেব। ধনুরাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, এরপর আসা যাক রাহুদেবের কথায়। রাহুদেব এমন একটি গ্রহ এক একটি রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করে। বর্তমানে 2024-এ রাহুদেব মীন রাশিতে অবস্থান করছে। সেখান থেকে ধনুরাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য ধনুরাশির মানুষরা ভুল খাদ্যাভ্যাসের কারণে বা বিভিন্ন রকম অনিয়মের কারণে শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন। তবে এই বিষয় থেকে সচেতন থাকার চেষ্টা করবেন। ধনুরাশির মানুষের জন্য রাহুর পক্ষ থেকে অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো অসংযত কথাবার্তার কারণে, ইগোর কারণে ঝামেলা বা গণ্ডগোলের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত বিষয়গুলির প্রতি ধনুরাশির মানুষদের একটু সংযত থাকতে হবে। এবার আসি শনিদেবের কথায়। শনিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যারা এতদিন লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোন পরিশোধ করতে পারছিলেন না, তাদের জন্য বলে রাখি, তাদের এবার সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনার লোনের চাপও এবার কমবে ধীরে ধীরে। এবং যারা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু বলে রাখি, আবেদন মঞ্জুর নাও হতে পারে বা আবেদন মঞ্জুর হলে দেরি হতে পারে। এবার আসি কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, আপনার যে কোনো দিক থেকে একটা প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে, যার দ্বারা আপনি লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, বাড়িঘর হোক, লটারি হোক বা যে কোনো যাই হোক না কেন, আপনার ভূমি, ভবন, বাহন, আপনার বাড়িঘর, বিষয় সম্পত্তি, গাড়ি কেনা বেচা, এই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে প্রত্যেক ধনুরাশির জীবনই যে এমন ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি ধনু হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং জন্মকালীন গ্রহদের অবস্থানও কিন্তু ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী বেশিরভাগটাই সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশান করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে।